পলাশ সাহার মৃত্যু নিয়ে নেট দুনিয়া তোলপাড়। তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত। আজকে এমন একজনকে তুলে ধরব, সে হচ্ছে পলাশ সাহার মেজ ভাবি পাপিয়া সাহা। সে এমন কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন যা শুনলে আপনিও চমকে উঠবেন। সে বলেছে, শাশুড়ি তো এক ডাইনি, আর তার থেকে বড় ডাইনি হচ্ছে সুস্মিতা। তারা দুজনে মিলে গিলে খেয়েছে পলাশকে। তারা তো পারত দুজন একসাথে মিলেমিশে থেকে ভালো রাখতে, কিন্তু তারা সেটা করেনি। সে আরও বলেছে, সুস্মিতার চাহিদা ছিল প্রচুর। সে সবসময় পলাশের কাছে এটা ওটা আবদার করত। পলাশ যখন তার চাহিদা মেটাতো তখন আবার তার আরেকটি নতুন আবদার শুরু হয়ে যেত। যদি পলাশ সেটা পূরণ না করত তখনই তাদের মধ্যে ঝগড়া লেগে যেত। এই ধরনের মন্তব্যগুলি করে যাচ্ছিলেন পলাশ সাহার ভাবি পাপিয়া সেন সাহা। সে বলেছে, পলাশ যখন তার ভাইয়ের সাথে কথা বলেছিল ফোনে তখন আমি শুনে নিয়েছি। এইরকমই অনেক বিস্ফোরক মন্তব্য শেয়ার করেছেন পলাশ সাহার মেজ ভাবি পাপিয়া সেন সাহা। তিনি তার পোস্টে আরও অনেক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। সে আরও বলেছে, আমার দেবর পলাশ সাহা যখন আমার স্বামীর সাথে কথা বলেছে ফোনে তখন আমি কথাগুলো শুনে নিয়েছি। আমার স্বামীর মোবাইলে লাউড দেওয়া ছিল। পলাশ বলেছে, সুস্মিতা একটি লোভী মেয়ে, সে সবসময় আমার কাছে এটা ওটা আবদার করে থাকে, তার চাহিদার কোনো শেষ নেই। পরিশেষে কিন্তু আমরা পলাশ সাহার মৃত্যুতে একটা জিনিসই শিক্ষা পেলাম, একটা সংসারে সুখ আনার জন্য বউ স্ত্রী উভয়েরই মিলেমিশে থাকতে হবে, নয়তো এমন অনেক প্রাণ কিন্তু অকালেই ঝরে যাবে। এমন নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরব তখন যেন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে নোটিফিকেশন পৌঁছায়। আসসালামু আলাইকুম।